যশোর আসলে একটা সাংস্কৃতিক কেন্দ্র বলা যায় আর কি। সেক্ষেত্রে যশোরে অনেক কিছুই আছে, তবে বিনোদনের ক্ষেত্রে পার্কগুলো আছে ফ্যামিলি বিনোদনের ক্ষেত্রে, আর সাথে ঐতিহ্যবাহীভাবেই আছে হচ্ছে মনিহার সিনেমা হল। তো আমি আজকে যেহেতু প্রথম আসছি, আগে অনেক কিছু শুনছি আর কি, অনেকভাবেই অনলাইনে অথবা মিডিয়াতে দেখছি, কিন্তু এবার প্রথম স্বচক্ষে দেখছি এবং ভালো লাগছে অনেক। হ্যাঁ, স্পেশালি বললে সেটাই আর কি। আর যখন আমি ঢুকলাম তারপর থেকে দেখলাম যে বিশেষ করে এই যে স্ট্রাকচারটা, সিঁড়ি সহ লাইটিং সব মিলায় ভালো লাগছে আর কি। ব্যতিক্রম কারণ এর ডিজাইনটা একটু আলাদা আর কি। আমার কাছে যেটা মনে হচ্ছে ডিজাইনটা একটু আলাদা। আমি যেহেতু আগে ঢাকাতে বলাকা সিনেমা হল দেখছি, আবার আমার চুয়াডাঙ্গা জেলাতেও দেখছি, সেগুলো ছাড়া এগুলো আসলে উন্নত আর কি।
বহু দূর থেকে লোকজন আসে, যেরকম রাজশাহী, চিটাগাং, দিনাজপুর, টেকনাফ থেকেও লোকজন আসে সিনেমা হলটা দেখার জন্য। যাই হোক, এই 1982 সালের 9 ডিসেম্বরে এই যে ডেকোরেশন দেখতেছেন, এই ডেকোরেশন হচ্ছে সেই আমলের থেকে, অর্থাৎ আদি থেকে তখনকার হচ্ছে নিউ মডেল ডিজাইনটা। আর এই যে পিছনে দেখতেছেন সুলতান SM সুলতানের আর্ট, ঝাড়বাতি, পানির খরা, হ্যাঁ ঝর্ণা যাকে বলে। আর এই গ্রাম সিঁড়িটা আছে আমাদের ঐতিহ্য এইটি। এই পাশে আছে দেখেন বিলের একটা ছবি আছে, মানুষের আকৃতিতে একটা ছবি আছে, আমাদের ওয়ালের ই আছে। এইসব জন্য সৌন্দর্য জন্য দূর দূরান্ত থেকে লোক আসে। হ্যাঁ, বাইরের দেশ থেকে আসে যারা এখনো পর্যন্ত সিনেমা হল দেখিনি, যেরকম ইন্ডিয়া, আমেরিকা এবং থাইল্যান্ডের থেকে লোক আসছে মনিহার সিনেমা হলে। শুনেছে বহুত বড় হল, এর মতন হল নেই, এরকম ডেকোরেশনের হল নেই, সেটা অনুভব করতে আসছে।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি ভালো না, এখন সিনেমার প্রতি আগ্রহ মানুষের কম হয়ে গেছে। যাই তো ছবির গল্প ভালো না, ছবি ভালো আসে না, নতুন কোনো ছবি রিলিজ নেই, যার ফলে এখন দর্শক বিহীন আমরা।
মনিহার সিনেমা হলের কনস্ট্রাকশন শুরু হয় 1978 সালে। তার আগে এই স্থানটার নাম ছিল খুলনা বাস স্ট্যান্ড। এখান থেকে খুলনার গাড়িগুলো ছেড়ে যেত, যে কারণে খুলনা বিভাগের 18টা রুটের প্রধান বাস স্ট্যান্ড ছিল এটা। যদিও তখন গাড়ি ঘোড়া কম ছিল। পরবর্তীতে যখন মনিহার চালু হলো, তারপরের থেকে মনিহার নামকরণ হয়ে এখন মনিহার বললেই মনিহার মোড় না, শুধু মনিহার একটা স্থান, যে আমাদের এই সিনেমা হল থেকে আশেপাশে প্রায় 1-1.5-2 কিলোমিটার এলাকা নিয়ে মানুষ বলে যে মনিহার এলাকা। 100 দর্শক হলের ভিতরে 100 দর্শক ছবি দেখার জন্য টিকিট নিয়ে অপেক্ষা করছে, আর 100 দর্শক টিকিট না পেয়ে ফিরে যাচ্ছে, এরকম একটা সময় ছিল। আসলে কালের পরিবর্তনের সাথে এই স্যাটেলাইটের যুগে তাও মোটামুটি সিনেমা দর্শক যে এখনও নাই সেটা বললে ভুল হবে, কারণ মাঝে মাঝে দুটি একটা ছবি আসে, আমরা হাউসফুল পাই, অনেক দর্শক আসে, কিন্তু বর্তমান যে অবস্থা, ছবিতে কোনো দর্শক নাই, ছবি নাই, তো ছবি না থাকলে দর্শক আসবে কোত্থেকে? এই যে আপনি দেখলেন কিছুক্ষণ আগে ঘুরে ঘুরে আপনি দেখলাম ছবি তুলছেন, তো এই যে বাংলাদেশের প্রত্যেকটা নায়ক নায়িকা প্রায় আমাদের এখানে এসছে, এনাদের স্মৃতি জড়ায় রয়েছে এখানে। এখানে SM সুলতান সাহেব, যেটা বিশ্ববরেণ্য চিত্রশিল্পী, তার স্মৃতি জড়ায় আছে। বাংলা সাহিত্যের একটা ভালো নাম মনিহার, সেই মনিহার থেকেই নামকরণ করা মনিহার। আসলে মানুষ বলে যে এই মনিহার আমায় নাই সাজে, আসলে তো সবার মনিহার সাজে না। কালের সাথে তাল মেরে হয়তো আমরা চলতে পারিনি বা আমাদের চলচ্চিত্র চলতে পারিনি, বিধায় আস্তে আস্তে এটা শেষের দিকে চলে যাচ্ছে। আমরা এর ভিতরেই মালিক ঘোষণা দিয়েছিল সিনেমা হল বন্ধ করে দিয়ে এখানে মার্কেট করবে, কিন্তু এফডিসি অর্থাৎ বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের এমডির সঙ্গে উনি ফোন করে আমার মালিককে অনুরোধ করছে যে আপাতত এমন কঠিন সিদ্ধান্ত আপনি নেবেন না, আমরা দেখি মনিহারকে চালু রাখার জন্য কোনো কিছু করা যায় কিনা। আমরা আশা করছি বাংলাদেশের চলচ্চিত্র আবার ঘুরে দাঁড়াবে, নতুন গল্প নিয়ে ভালো মানের ছবি হলে এখনও দর্শক আছে, হাউসফুল না হোক মোটামুটি দর্শক হয় এবং আমরা টিকে ছিলাম এবং টিকে থাকতে পারছি।